হঠাৎ আওয়ামী লীগে মহা আতঙ্ক, চলছে গণভবন দখলের চেষ্টা। অন্যদিকে খেপেছে যুক্তরাষ্ট্র, ওবায়দুল কাদের ও শেখ হাসিনার বিচার শুরু হলো।
শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র।
শেখ হাসিনার বিপদ বেড়ে যাচ্ছে, চারদিক থেকে চাপ আসতেছে তার উপর, যেটা নেওয়ার মতো না। আমি ফার্স্টে একটা কথা বলি, একটা দেশের সব থেকে গুরুত্বপূর্ণ কি জানেন আপনি?
অবশেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বীকার করেছেন শ্রীলঙ্কার মতো গণভবন দখল হয়ে যাবার।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে 14টি দূতাবাসের যৌথ চিঠি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন তাদের সবাইকে একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই সংবাদটিতে, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ, অন্য দিনের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, সরকারের বিপদ বেড়েই চলেছে, আর কতদিন ক্ষমতায় থাকবে তার চূড়ান্ত ডেডলাইন জানিয়ে দিয়েছে 150টি দেশের প্রধানমন্ত্রীরা। পাশাপাশি তারা জাতিসংঘে শেখ হাসিনার পদত্যাগ চেয়ে চিঠি দিয়েছে। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপদের একেবারে শেষ সীমায় চলে এসেছে। পাশাপাশি এবার ওবায়দুল কাদের সাহেব তিনি বড় একটা বিপদের আলামতের কথা বললেন, সেটা হলো প্রতিদিন রাতে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের চেষ্টা চলছে। দর্শক, চলুন এ বিষয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি। দেশ বর্তমান ভয়াবহ পরিস্থিতির মধ্যে প্রধানমন্ত্রীর চেয়ার আর কতদিন টিকবে তা নিয়েও তারা কিন্তু আলোচনা করে ফেলেছে ইতিমধ্যে। দর্শক, জানলে অবাক হবেন এসব বিষয়গুলো। তো চলুন আমরা বিস্তারিত একের পর এক দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
শেখ হাসিনার বিপদ বেড়ে যাচ্ছে, চারদিক থেকে চাপ আসতেছে তার উপর, যেটা নেওয়ার মতো না। আমি ফার্স্টে একটা কথা বলি, একটা দেশের সব থেকে গুরুত্বপূর্ণ কি জানেন আপনি? সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি যে অবস্থা বর্তমানে, এটা হচ্ছে শেখ হাসিনার সামনে সব থেকে বড় চাপ। আপনারা তো প্রবাসীদের কথা জানেন, প্রবাসীরা কি পরিমাণ বেঁকে বসেছে। মানে গত 6 দিনে সেই পরিমাণ টাকা যায় নাই, গত মানে এমনিতেই এই 20 তারিখের পরে যে পরিমাণ টাকা ব্যাংকে লেনদেন হয়, গত 6 দিনে সেই পরিমাণ টাকা লেনদেন হয় না যা আগে একদিনে হইতো। চিন্তা করেন প্রবাসীরা কি পরিমাণ বেঁকে বসেছে। প্রবাসীরা বেঁকে বসার কারণ আছে যোগাযোগ ব্যবস্থা। বর্তমানে একটা মানুষের আমি মনে করি সব থেকে বড় অধিকার, যদি মৌলিক অধিকারের ভিতর পড়ে সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যদিও মৌলিক অধিকারের ভিতর পড়ে না, তারপরেও বর্তমান যোগাযোগ ব্যবস্থা যেমন মানে এই যে আপনার ইন্টারনেট যেটা, এটার থেকে মানুষকে বঞ্চিত করা থেকে গলা টিপে মেরে ফেলা অনেক ভালো। এটা তো আপনিই জানেন, আপনারা যারা ছিলেন অনেকদিন এই ফেস করছেন, ইন্টারনেটের বাইরে ছিলেন, আপনারা জানেন। এখনও সলভ হয় নাই, এখন আপনারা সব কিছু ব্রাউজিং করতে পারতেছেন না, সব কিছু করতে পারতেছেন না।
এই যে একটা অবস্থা, প্রবাসীরা কিন্তু কান্না করছে। একটা ভাইয়ের এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, হয়তো বাংলাদেশে আপনারা অনেকেই দেখেন নাই। একটা ভাইয়ের মা মারা যায় সৌদি আরবে। এই ভাইটা তার মাকে শেষ দেখা দেখতে পারে নাই। যখন নেট বন্ধ হয়ে যায় তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা আজকে যে নেট বন্ধ করলেন আপনি, আজকে যদি একজন প্রবাসীর বাবা অথবা মা মারা যায়, 3 দিন পরে যদি শোনে একজন প্রবাসীর মা অথবা বাবা মারা গেছে, বাট তার বাবা অথবা মায়ের লাশটা শেষ দেখা দেখতে পারে নাই, এই কথাগুলো কিন্তু আমি বলছিলাম। এই দায়টা কে নিবে? এরকম একজন না, অনেকেরই নেট চালু হওয়ার পরে ফোন দিছে পরিবারে, অনেকেই শুনছে যে তার বাবা নাই, তার মা নাই, মারা গেছে। আমি দীর্ঘদিন ধরে প্রবাসে আছি, মাঝে বাংলাদেশে কিছুদিন ছিলাম, মেবি আমার প্রবাসের বয়স 6 বছর হয়ে গেছে। একজন প্রবাসীর বিনোদনের সব থেকে আপন কি হয় জানেন? একজন প্রবাসীর সব থেকে আপন হয় তার ফোন। কাজ থেকে এসে পরিবারের সাথে কথা বলতে হলেও ফোনটা লাগে। আবার যেটুকু বিরতির টাইম, মানে ঘুমানোর আগে যে 1-2 ঘন্টা টাইম থাকে, এটাও কিন্তু মানুষ ফোন নিয়েই ব্যস্ত থাকে একজন প্রবাসী। যখন ফোনটা অন করছে ভাই, ফোনে শুধু বাংলাদেশের মানুষের মৃত্যুর সংবাদ, ফোনে কিভাবে মারা হয়েছে মানুষগুলোর নির্মমভাবে, নিরস্ত্র বাঙালিকে কিভাবে হামলা করা হয়েছে সেইগুলোর সংবাদ। এইগুলা নিতে পারে নাই প্রবাসীরা ভাই, সত্যি কথা বলতেছি। আমি তো এখন এই মুহূর্তে একটু ভালো আছি, ফিল করতেছি। আমি লাস্ট মানে 3-4 দিন আগেও 7 দিন যে কয়দিন নেট বন্ধ ছিল বাংলাদেশে ঝামেলা হওয়ার পরে, আমি দিনে মানে কোয়ালিটি স্লিপ 2 ঘন্টাও ঘুমাইতে পারি নাই। আগে ঘুমাইলে তো একটানা 5-6 ঘন্টা ঘুমাইছি, কিন্তু আমি 2 ঘন্টাও ঘুমাইতে পারি নাই। আমার অবস্থা এমন হয়ে গেছিল। প্রতিটা প্রবাসী মানে মানসিকভাবে একদম অসুস্থ হয়ে গিয়েছিল এই কয়দিনে। এই যে একটা আঘাত। তারপরে হচ্ছে প্রবাসীরা জানেন অনেক কিছু ত্যাগ করে পরিবারের জন্য, দেশের জন্য। প্রবাসীদের মনের ক্ষোভ হচ্ছে এটা যে আমরা এত কিছু করতেছি আর আমাদের দেশেই আমাদের টাকা দিয়েই বুলেট কিনে আমার ভাইদের উপর গুলি চালাইতেছে। তারা তো সন্ত্রাসী না, তারা তো জঙ্গি না, তারপরে কেন তাদের গুলি করা হইতেছে? এই সব ক্ষোভের থেকে এই কাজগুলা ঘটাইতেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য কত বড় একটা ঝুঁকি চিন্তাও করতে পারবেন না। এটা কিন্তু অলরেডি সরকারের ভীতি নড়ে উঠেছে, এই জন্য কিন্তু এখন সে বিভিন্ন জায়গায় যে কান্নাকাটি করতেছে, এই যে কান্নাকাটি করতেছে, এই কান্নাকাটি তো কিছু হবে না। আপনার তো আগে ভাবা উচিত ছিল যে আমি এতগুলা মানুষকে গুলি করব, আজকে যাদেরকে দিয়ে গুলি করাইছি তারা তো এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। আমি যে বুলেট কিনে একজনকে গুলি করতেছি, এই বুলেটের টাকাটাও তো তাদের ট্যাক্সের টাকা দিয়ে কিনা, এটা ভাবা উচিত ছিল। Not only প্রবাসী, আমাদের যে গার্মেন্টস খাত, এইখানেও বড় ধরনের ধস নেমে গেছে। আমরা চায়নার কাছে গিয়েছিলাম, চায়না কিন্তু আমাদের এক প্রকার অপমানি করে পাঠাইছে। আমাদের যাওয়ার কিন্তু জায়গা ছিল চায়নাই, কারণ বাংলাদেশের যে প্রবলেম অর্থনৈতিক, এখান থেকে একমাত্র উত্তোলন করতে চায়নাই পারে। সে চায়না কিন্তু আমাদের ফিরে দিছে। এখন আমরা কোথায় যাব?
আর আমরা যে 8 লক্ষ কোটি টাকার বাজেট করছি এই প্রবাসীদের উপর ডিপেন্ড করে, গার্মেন্টসের উপর ডিপেন্ড করে, এই প্রবাসী গার্মেন্টসে তো ধস চলে আসে, তাহলে আমাদের দেশটা চলবে কিভাবে? শ্রীলঙ্কা থেকে কি খারাপ অবস্থা হবে না? পাকিস্তানের থেকে কি খারাপ অবস্থা হবে না? এটা হচ্ছে অর্থনৈতিক বিপদ। দেশের ভিতর রাজনৈতিক পরিস্থিতি ভালো না। শেখ হাসিনা বর্তমান যে পরিস্থিতি তার কন্ট্রোলে কিছু না। আপনি যদি মনে করেন কন্ট্রোলে আছে, নো। সে গ্রেপ্তার করতে, সে সারা বাংলাদেশে 3 থেকে 5 হাজার মানুষ গ্রেপ্তার করছে। সারা বাংলাদেশে কি 3 থেকে 5 হাজার মানুষ? বিএনপি নেতাকর্মীগুলো যে গ্রেপ্তার করতে পারে না এখনো। রাতে প্রতিটা জনগণের ঘরের টোকা দিচ্ছে। আজকে আপনি যার দরজায় টোকা দিচ্ছেন, দেখা গেল ওই পরিবারের একটা সন্তান প্রবাসে থাকে, সে কি টাকা দিবে? আপনি গিয়ে বলতেছেন এই ফ্যামিলিতে কোনো স্টুডেন্ট আছে কিনা, তার ছোট ভাই স্টুডেন্ট, তার ছোট ভাইকে আপনি ধরে নিয়ে যাচ্ছেন, সে কি প্রবাস থেকে টাকা দিবে? দিবে না। এই যে প্রবলেমটা হয়েছে এইখানেই, এই জন্যই প্রবাসীরা টাকা দিচ্ছে না। এটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা বুঝতেছি না যে আমরা কোথায় চলে যাচ্ছি, আমাদের যে কি ক্ষতি হচ্ছে আমরা এখন বুঝতেছি না, খুব দ্রুতই বুঝবো। তারপরেও প্রবাসীরা চিন্তা করতেছে কিছু ত্যাগের জন্য যদি কিছু অর্জন হয়, এই জন্যই তারা এটা করতেছে, ক্ষোভ থেকে, রাগ থেকে। যেভাবে যাচ্ছে, বহির্বিশ্বের চাপ, বাংলাদেশের রাজনৈতিক চাপ, অর্থনৈতিক চাপ, এভাবে যেতে থাকলে আমি জানি না এই সরকার কতদিন নিজেকে কন্ট্রোল করতে পারবে, নিজেকে কতদিন এভাবে ধরে রাখতে পারবে, I don't know. But শুধু একটা কথাই বলতেছি, দিন যাবে, এই সরকারের বিপদ বাড়তেই থাকবে, কমবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অবশেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বীকার করেছেন, শ্রীলঙ্কার মতো গণভবন দখল হয়ে যাবার ভয়ে, অর্থাৎ ক্ষমতা হারানোর ভয়ে সরকার এতটা অ্যাগ্রেসিভ হয়েছিল। শুধুমাত্র গণভবন দখল হয়ে যাবার ভয়, অর্থাৎ অবৈধ ক্ষমতা হাতছাড়া হবার ভয়ে তারা সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছিল। যে হত্যাযজ্ঞটা চালানো হয়েছে গত কয়েকদিনে, যে গণহত্যা চালানো হয়েছে, এটা শুধুমাত্র নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে, এটা ওবায়দুল কাদেরের এই বক্তব্যে পুরোপুরিভাবে পরিষ্কার হয়। কিন্তু গণভবন জনগণের দখলে চলে যাওয়ার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি, কারণ শ্রীলঙ্কার চেয়েও আরও বড় আর্থিক দুরবস্থার দিকেই bangladesh অগ্রসর হচ্ছে। সেই আলোচনায় আসবো, তার আগে ওবায়দুল কাদের কি বলেছেন খুব সংক্ষেপে দেখে নেই। কারফিউ না দিলে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল, ওবায়দুল কাদের বলছেন। কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে 19 জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে বিএনপির প্রতি ইঙ্গিত করে সরকারের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী বলেন, আপনাদের অর্থাৎ বিএনপির নৃশংসতা হানাদার বাহিনীকে হার মানিয়েছে। ক্ষমতার জন্য লন্ডনের পলাতক তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না করা হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের ওপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তাদের পরিকল্পনা। প্রধানমন্ত্রীকে থামাতে ভারতের প্রতি অনুরোধ জানানোর বক্তব্যকে আপত্তিকর বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ইউনূস সাহেব বলবেন কি? ওবায়দুল কাদের নির্বাচনের আগে বলেছিলেন, দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে। ওবায়দুল কাদের কি সেটা ভুলে গেছেন? এমনকি সরকারের আরেকজন মন্ত্রী, যিনি এখন মন্ত্রিসভায় নেই, তিনি ভারতে গিয়ে বলে এসেছেন শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় রাখতে, সেটা তো তিনি নিজেই ঘোষণা করেছেন। এখন এই সরকারের একজন মন্ত্রী, সেতুমন্ত্রী এবং সরকারি দলের সাধারণ সম্পাদক আমাদেরকে শেখাচ্ছেন এই দেশ স্বাধীন, এই দেশ সার্বভৌম। তো সার্বভৌমত্ব 2014 সালে কোথায় গিয়েছিল, যখন ভারতের সহযোগিতায় আপনারা নির্বাচনটা পার করেছিলেন এবং অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন? 2018 সালে চীন এবং ভারতকে নিয়ে এবং 2024 সালে আবারও চীন এবং ভারতের সমর্থনে যে আপনারা অবৈধভাবে ক্ষমতায় বসেছেন, তখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় গেছে? এখন আন্তর্জাতিক বিশ্ব যখন আপনাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে, এই গণহত্যা নিয়ে প্রশ্ন তুলছে, তখন আপনি বলতে আসছেন যে আমরা স্বাধীন এবং সার্বভৌম দেশ। কোটা আন্দোলন, অগ্নি সন্ত্রাস, সাম্প্রতিক সহিংসতার সঙ্গে এই বিবৃতির সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, ডক্টর ইউনূস দেশের সংস্কৃতি স্বাধীনতা লালন করেন না, তিনি আমাদের সাথে নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবেকের টানে হাসপাতালে যাচ্ছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, আপনাদের মতো মায়াকান্না করতে নয়, বিবেক ও হৃদয়ের টানে শেখ হাসিনা হাসপাতালে যাচ্ছেন। বঙ্গবন্ধু মানুষের জন্য যা করতেন তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন। বলছেন আপনাদের মতো মায়া কান্না করতে নয়, অথচ এর আগেও আমি বলেছি, আমার আগের ভিডিওগুলোতে বলেছি, আন্তর্জাতিক প্রায় সবগুলো প্রভাবশালী গণমাধ্যমে প্রধানমন্ত্রীর এই কান্নাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা আমাদের কথা না, এটা বাংলাদেশের কোনো বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতার কথা না, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতার বক্তব্য না, কোনো সমন্বয়কের বক্তব্য না। এটা সারা পৃথিবীর প্রায় সবগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষা। প্রধানমন্ত্রী মেট্রো রেল স্টেশন, এরপর বিটিভি ভবন, এমনকি আহতদের যখন দেখতে গেছেন সেখানে তিনি যে কান্না করেছেন সেটাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। সারা পৃথিবী এটাকে মায়া কান্না হিসেবে উল্লেখ করছে। অথচ ওবায়দুল কাদের বলছেন তিনি সহানুভূতি দেখাতে গেছেন। এখন সহানুভূতি কেন দেখাতে গেছেন? আপনি তো বক্তব্য পরিষ্কার করলেন যে শুধুমাত্র গণভবন বাঁচাতে, গণভবন যাতে জনগণ দখল না করে। আপনি শ্রীলঙ্কার সাথে তুলনা করেছেন, শ্রীলঙ্কাতে কি হয়েছে? দেশের সাধারণ মানুষ গণভবন দখল করেছে। তো দেশের সাধারণ মানুষের সম্পদ যদি দেশের সাধারণ মানুষ দখল করে, সেটা ঠেকানোর জন্য আপনি সাধারণ মানুষের ওপরে গুলি করার নির্দেশ দেবেন, শুট অ্যাট সাইট।
এখন আবার আপনি সেটা বড় গলায় বলছেন। এবার আপনি বলছেন সহানুভূতি দেখাতে গেছে প্রধানমন্ত্রী, 200 জনের অধিক নিহত হয়েছে। এটা বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের রিপোর্ট, কিন্তু সংখ্যাটা আরও অনেক বেশি, সে সম্পর্কে আন্তর্জাতিক মিডিয়াও বলছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই আমরা আসল সংখ্যাটা জানতে পারবো। সরকার এখনও 150-র ঘরেই আছে, কিন্তু আসল সংখ্যাটা যে 900 হতে পারে সেটা আন্তর্জাতিক গণমাধ্যম পর্যন্ত বলছে। যাই হোক, 200 জনকেও যদি হত্যা করা হয় গুলি করে, এই হত্যার দায় এখন যে সরকারের, সেটা ওবায়দুল কাদেরের বক্তব্যেই পরিষ্কার হয়েছে। শুধুমাত্র অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে, শুধুমাত্র গণভবনের নিরাপত্তার জন্য, শুধুমাত্র গণভবনের নিরাপত্তার জন্য দেশের মানুষকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, এবং এই উদ্দেশ্যে সেনাবাহিনীকে নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে। কিভাবে গণহত্যা চালানো হয়েছে সেটা সারা পৃথিবী দেখেছে। তার মানে এই সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে দেশের জনগণকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিতে পারে, গণহত্যা চালাতে পারে। সেই কথাটা সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যেই পরিষ্কার হলো।
গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর রাইট করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করবে, এটাই তো তাদের পরিকল্পনা। আজকে পুলিশকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, তার লাশ গাজীপুরে উত্তরা জুয়েল মোল্লাকে হত্যা করে হাত পা বেঁধে রাস্তার উপর ফেলে রাখা হয়েছে। এগুলো করেছে আক্রমণকারীরা। আজকে অনেকে অনেক কথা বলেন, এখন ছাদ থেকে ফেলে দিয়েছে 15 জনকে। এই সব মৃত্যু কারা কারা দায়ী? শেখ হাসিনা যাচ্ছেন বিবেকের টানে, হৃদয়ের টানে, আপনাদের মতো মায়া কান্না করতে নয়।
বিবেক আর হৃদয়ের টানে তিনি হাসপাতালে যাচ্ছেন। আজকে ইউনূস কত নির্লজ্জ, তিনি।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এবং আমি এই রিপোর্টের যেটি সারমর্ম, এক ধরনের আলটিমেটাম দিয়েছে, অর্থাৎ বিদ্যমান পরিস্থিতি সমাধান করা, উন্নত করা এবং ইন্টারনেট সংযোগের মধ্য দিয়ে বিশ্বের সঙ্গে বাংলাদেশের কানেক্টিভিটি এবং দেশের মানুষ যাতে যোগাযোগ করতে পারে সেই ব্যবস্থাটা দ্রুত তারা সমাধান চাচ্ছেন। আগে আপনাদেরকে দর্শক বলেছি যে ঘটনা কিন্তু শেষ হয়ে যায়নি। সরকার হয়তো মনে করছে যে দমন পীড়ন করে একেবারেই প্রতিহত করা হবে এবং সারা বিশ্বকে দেখানো হবে যে এই যে নাশকতা, এই যে প্রাণহানি, সবই দায় হচ্ছে বিএনপি জামাতের। কিন্তু তারা খুব গভীরভাবে মনিটরিং করে বিদেশি যে ইউরোপ, আমেরিকা বা পশ্চিমা দেশের দেশগুলো, তাদের নিজস্ব উইং আছে, তাদের নিজস্ব নেটওয়ার্ক আছে। সেই নেটওয়ার্কের মধ্যে দিয়ে তারা জানে যে এই ঘটনা কোথা থেকে শুরু হলো এবং কিভাবে শেষ হলো এবং সরকারের রাজনৈতিক উদ্দেশ্যটা কি। খবরে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ব্যাপক প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় মর্মাহত বিদেশি বন্ধু রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। ঢাকাস্থ 14টি দূতাবাসের এক যৌথ চিঠিতে বাংলাদেশের বিদ্যমান অগ্নিগর্ভ পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে অ্যাড্রেস করে সেগুন বাগিচায় পাঠানো ওই চিঠিতে বিবাদমান সব পক্ষকে চলমান সংকটের একটি টেকসই সমাধান খুঁজতে ও নতুন করে প্রাণহানির ঘটনা এড়ানোর অনুরোধ করা হয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, গত বুধবার পররাষ্ট্রমন্ত্রীর দপ্তরে চিঠিটি পৌঁছেছে। যুক্তরাষ্ট্র, Britain, France, Germany, Italy, Spain, Netherlands, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia এবং 27টি রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়নের ঢাকাস্থ ডেলিগেশন প্রধান কার্যালয়ের প্রতিনিধির সই সম্বলিত একটি চিঠিতে সংকট সমাধানে আইন শৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহিতা, আটক ব্যক্তিদের বিচারে যথাযথ প্রক্রিয়া অনুসরণ এবং যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানানো হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে 21শে জুলাই ঢাকায় বিদেশি কূটনীতিকদের ব্রিফিংয়ের বিষয়টি টেনে চিঠিতে বলা হয়, মিশন প্রধানদের সঙ্গে আলোচনায় আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহিতা নিশ্চিতে আপনি যে আশ্বাস দিয়েছেন আমরা তা ইতিবাচকভাবে গ্রহণ করেছি। এমন উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত ও সহিংসতায় জড়িত সন্দেহে আটক ব্যক্তিদের বিচারে মানবাধিকার সমুন্নত রাখা জরুরি উল্লেখ করে চিঠিতে বলা হয়, প্রকৃত অপরাধীর বিচারের পাশাপাশি সাধারণের মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশের অধিকার সহ সার্বজনীন মানবাধিকার সমুন্নত রাখতে হবে। আন্দোলনকে ঘিরে কারফিউ জারি ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় সব নাগরিকের জীবনে সুদূর প্রসারী প্রভাব পড়েছে মন্তব্য করে বলা হয়, ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশ বিদেশে ব্যবসা বাণিজ্যে বিঘ্ন ঘটার পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বিশ্বের যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শক, বুঝতেই পারছেন যে বহুদিন পরে কিন্তু পশ্চিমা দেশগুলো একজোট, মানে এক যোগে বা একজোট হয়ে তারা একটা যৌথ বিবৃতি দিয়েছে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, জনাব ফিরোজ হাসান ভাইয়ের মুখ থেকে খুব ইন্টারেস্টিং কিছু খবর শুনছিলেন। দর্শক দেখলেন একের পর এক খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও, কিছু ভিডিও চিত্র, কিছু প্রতিবেদন। এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই আমাদের জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। দর্শক দেখলেন সরকার কত বড় বিপদে, পাশাপাশি ওবায়দুল কাদের স্যার তিনিও কিন্তু স্বীকার করে নিয়েছেন যে আবারও হামলা হতে পারে বা হামলা হয়েছিল গণভবনে, যে কোনোভাবে সরকার হাঁটানোর চেষ্টা চলছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নতুন সেনাবাহিনী প্রধান তিনারা খুবই বিপদে আছেন, এমনটাই তিনি আভাস দিচ্ছিলেন। তো দর্শক তিনাদের এই ব্যাপারে আপনারা সহমত কিনা আপনারা জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।